বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আরপি দাস ব্লগস চ্যানেলের নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আমার ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি। তো আমরা এখন কোথায় যাব, মানে তো সকাল সকাল উঠে পড়েছি, এখন স্নান করব। স্নান টান করে আমরা কোথায় যাচ্ছি, কীভাবে যাচ্ছি তোমাদের সবটাই শেয়ার করবো। তোমরা দেখতে থাকো ভিডিওটা, তাহলে আমরা বুঝতে পারবো আমরা কোথায় যাচ্ছি। তো চলো স্নানটা করে আসি।
তো স্নান টান করা হয়ে গেছে, এখন যে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমরা যাবো এখান থেকে বড়ালঘাটে। বড়ালঘাটে গাড়ি রেখে আমরা স্বরূপগঞ্জ ঘাট পার হয়ে যাব কৃষ্ণনগর টোটো করে। তো যেখানে টিকিট নিয়ে নিয়েছে নৌকোর, তিন টাকা করে দুটো টিকিট নিয়ে নিয়েছে। এবারে যে নৌকোর ওখানে ঘাটে গিয়ে দাঁড়াবো। তো আমরা নবদ্বীপ থেকে কীভাবে চাকলা যাচ্ছি এটাই তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা পুরো দেখতে থাকো। তো এখানে যে নৌকোর জন্য দাঁড়িয়ে আছি। তো এই যে আমরা নৌকোতে উঠে পড়েছি আর নৌকোটা ছেড়ে দিয়েছে। নেমে এই যে আমরা অটো ধরে নিয়েছি। তো অটোতে করে আমরা যাবো কৃষ্ণনগর চলে এসেছি, তিরিশ টাকা করে ভাড়া নিয়েছে। তো ওখান থেকে আমরা টিকিট নিয়ে নিয়েছি, কৃষ্ণনগর মছলন্দপুর পর্যন্ত পুরো টিকিটটাই নিয়ে নিয়েছি একবারে। তো এখান থেকে আমরা এখন যাবো দেখো ট্রেনের কাছে। ট্রেন দাঁড়িয়ে আছে তিন নম্বর প্ল্যাটফর্মে। আর এই ট্রেনটা রোজ একবার করেই সকাল সাতটা চুয়ান্নতে ছাড়ে, রানাঘাট বনগাঁ ভায়া ট্রেন। তো আমরা দেখো বনগাঁ নেমে আবার একটা ট্রেনে উঠে পড়েছি। এখান থেকে আমরা নেমে মছলন্দপুর থেকে ধরে নিয়েছি অটো। তো স্টেশনের বাইরে অটো ছিল, অটো করে আমরা চলে যাবো এখন চাকলা। তো এক একজনারা পঁয়ত্রিশ টাকা করে নিয়েছে। তো আমরা এখন চাকলা চলে এসেছি। দেখো নেমে প্রসাদ আনার জন্য যাচ্ছি। তো আমরা ফোন করে গিয়েছিলাম যাকে, তার কাছে যাচ্ছি। সে যে ডালা দিয়ে দিল, একশো এক টাকা করে ডালা নিয়েছে। তো অনেক দামেরই ডালা ছিল যে যেটা নেয়। তো আমরা একশো এক টাকার ডালাটা নিয়ে নিয়েছিলাম। তো এটা নিয়ে এখন আমরা যাবো ভেতরে পুজো দিতে। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো এই যে মন্দিরের ভেতরে আমরা যাচ্ছি, ভেতরে চলে এসেছি। আর মন্দিরের ভেতরে আর ভিডিও করতে দেয়নি। তো তারপর পুজো টুজো দিয়ে একটু বসে দিয়ে দিল, প্রসাদ খেতে চলে গেলাম। আর এই প্রসাদের টিকিট নিয়েছিল পঁচাত্তর টাকা রাজভোগ, আর তোমার নর্মাল টিকিট আছে পঁয়ত্রিশ টাকা। তো এখানে দিয়েছিল খিচুড়ি, একটা তরকারি, তার আর ছিল বাসমতি চালের পোলাও, আর সাথে সয়াবিনের তরকারি আর চাটনি, পায়েস, পাঁপড়। আর বাড়ি এসে দেখো এই লোকনাথটা কিনেছি, আর এই আদিযোগী এই ভোলে বাবাটা কিনেছিলাম। তো আরও একটা বড় লোকনাথটাও কিনেছি, তো ওগুলোর ভিডিও করেছিলাম। এই বড় বাবা লোকনাথটা নিয়েছি, তো আমি ভিডিও করেছিলাম পেছনে, ওই মন্দিরের পেছনে মেলা হয় সেখান থেকে নিয়েছি এগুলো। কিন্তু ভিডিওগুলো এখন এডিট করতে গিয়ে দেখি ভিডিওটা হয়নি। তো তারপরে আমরা যে চলে আসলাম স্টেশনে।
আছে বাড়ি গিয়ে ঘুমাও।
এখন আমরা এখান থেকে গুমা থেকে যাব, বলছে তাড়াতাড়ি হবে, তো আমরা গুমা থেকে যাব।
অবস্থা
ওই চাকলা থেকে আমরা টোটো ধরে গুমা চলে এসেছি তিরিশ মিনিটের মধ্যে।
একশো তিপ্পান্ন শিয়ালদা বনগাঁ লোকাল।
তো এখান থেকে এবার আমরা বসে আছি ট্রেনের জন্য, ট্রেন আসলে আমরা চলে যাব।
তো এটা যাবে আমাদের, এবার কেটে কেটে যেতে হবে। আর আমরা একবারে টিকিট নিয়ে নিয়েছিলাম এই গুমার থেকে ডাইরেক্ট। তো আমরা এখান থেকে যাব প্রথমে বনগাঁ। এই যে আমাদের টিকিট নেওয়া হয়ে গেছে, তো একবারেই সব টিকিট কেটে নিয়েছি। তো এখান থেকে আমরা যে বনগাঁ থেকে নেমে আবার ধরেছি রানাঘাট। তো রানাঘাটে এসে আমরা দাঁড়িয়েছিলাম, কারণ তো আমরা ট্রেনটা পাইনি, ট্রেনটা আমাদের মিস সামনেই ছিল, মিস হয়ে গেল। তারপর আমরা উঠে কৃষ্ণনগর চলে আসলাম, অটো ধরে স্বরূপগঞ্জ ঘাট চলে আসলাম। আবার দুটো নৌকোর টিকিট কেটে নিলাম। তো এখন যাব বাড়ি। আর নৌকোতে উঠে পড়েছি। যেতে যেতে সন্ধ্যা হয়ে গেছিলো। যাওয়ার সময় একটা হালখাতাও ছিল, যেহেতু অক্ষয় তৃতীয়া ছিল আজকে, তাই হালখাতা করে বাড়ি চলে আসলাম। তো দেখি এর মধ্যে কী কী দিয়েছে। তো এক হাত দিয়ে ভিডিও করছিলাম আর এক হাত দিয়ে খুলছিলাম, তো অসুবিধা হচ্ছিলো। তো তারপরে খুলেই।
হচ্ছে চোখ মুখের অবস্থা, খুব টায়ার্ড। তো এখন জামা কাপড় ছেড়ে একটু রেস্ট নিয়ে নিই। দেখাবে নতুন একটা ভিডিওতে। এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক অ্যান্ড কমেন্ট করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখাবে নতুন একটা ভিডিওতে। টাটা।